সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Data entry tutorial part ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা data entry কাজ করে মার্কেট প্লেস থেকে একটা আর্নিং জেনারেট করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। data entry কাজগুলো কোথায় পাওয়া যায়? সচরাচর মার্কেট প্লেসে data entry কাজ প্রচুর পাওয়া যায়। যদি আমি দেখাই, আপওয়ার্কে যদি আমি data entry লিখে সার্চ করছি, দেখুন এখানে অসংখ্য data entry কাজ আছে, অসংখ্য data entry কাজ, অসংখ্য data entry কাজ এখানে আছে। পাশাপাশি ফাইবারে যদি আমি একটু দেখাই, এখানে আমি data entry লিখে সার্চ করছি, এখানে চুয়ান্ন হাজার রেজাল্ট দেখাচ্ছে, অর্থাৎ চুয়ান্ন হাজার ব্যক্তি কিন্তু এখানে data entry উপর গিগ পাবলিশ করছে এবং তারা একটা ভালো পরিমাণ আর্নিং জেনারেট করতেছে। তো আপনারাও data entry র কাজটা শিখে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে গিগ পাবলিশ করে সেখান থেকে একটা আর্নিং জেনারেট করতে পারেন। আজকে আমি দেখাবো এই data entry কাজগুলো কীভাবে করতে হয়। দেখুন, এখানে আমি একটা ডেমো প্রজেক্ট রেডি করছি। এখানে বায়ার বলতেছে I need data entry expert who able to collect hundred real estate agents data in New York N Y. অর্থাৎ বায়ার বলতেছে যে আমার একজন data entry এক্সপার্টের প্রয়োজন যে আমাকে একশোটি রিয়েল এস্টেট এজেন্টসের ডেটা কালেক্ট করে দিতে পারবে। লোকেশন দিয়েছে নিউ ইয়র্ক এনওয়াই। তো বাইরের কী কী লাগবে? বাইরে লাগবে agents name, website, email address, phone number, rating, reviews. এই ডেটাগুলো কালেক্ট করে বায়ারকে দিতে হবে। তো ডেটাগুলো কালেক্ট করার আগে আমাদেরকে একটা এক্সেল শিট রেডি করতে হবে। আমি একটা এক্সেল শিট রেডি করছি। দেখুন, এখানে agents name, website, email address, phone number, rating, reviews দিয়ে এই লেখাগুলোকে বোল্ড করে দিয়ে হাইলাইট করে দিয়েছি। এখন আমরা এগুলাকে ফিল আপ করব। এটা আমি আগেই করছি যাতে ভিডিওটি লং না হয়। তো চলুন আমরা ডেটাগুলো কালেক্ট করি। তো ডেটাগুলো কালেক্ট করার জন্য অনেক ওয়ে আছে। তো আজকে আমি দেখাবো ইয়েলো পেজেস ডট কম থেকে আপনারা কীভাবে ডেটাগুলো কালেক্ট করবেন। তো প্রথমে আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে জাস্ট সার্চ করব ইয়েলো পেজেস ডট কম বা ইয়েলো পেজেস লিখে সার্চ করব। ইয়েলো পেজেস ইয়েলো পেজেস লিখে যদি আমি সার্চ করি তাহলে ইয়েলো পেজেসের ওয়েবসাইটটা এখানে শো করতেছে। জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করব। এই লিঙ্কের উপর ক্লিক করলে আমাদেরকে ইয়েলো পেজেসের ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ইয়েলো পেজেসের ওয়েবসাইটে আসার পর দেখুন এখানে ডিফল্টভাবে নিউ ইয়র্ক এনওয়াই সিলেক্ট করা আছে লোকেশন। যদি সিলেক্ট করা না থাকে তাহলে এখানে ক্লিক করে জাস্ট নিউ ইয়র্ক এনওয়াই বা আপনার বায়ার যেই লোকেশন দেবে সেটাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপরে এখানে লিখতে হবে আমরা কিসের ডাটা কালেক্ট করব। আমরা যেহেতু রিয়েল এস্টেট এজেন্সির ডাটা কালেক্ট করবো, জাস্ট এখানে লিখবো রিয়েল এস্টেট, আমরা জাস্ট লিখবো রিয়েল এস্টেট এজেন্টস যেখানে শো করতেছে। তারপর ক্লিক করে ফাইন্ডে ক্লিক করলে রিয়েল এস্টেট এজেন্টস আমাদের সামনে শো করবে। এগুলো সবগুলো রিয়েল এস্টেট এজেন্সি, এগুলো সবগুলো এক একটা রিয়েল এস্টেট এজেন্সি। তো এজেন্সিগুলোর ডাটাই আমাকে কালেক্ট করে দিতে হবে বায়ারকে। তো এজেন্সিগুলোর ডাটা কালেক্ট করার জন্য প্রথমে যেটি করতে হবে, একটা একটা করে কালেক্ট করতে হবে। প্রথমে আমি রাজ রিয়েলটি এটাতে ক্লিক করে নতুন একটা ট্যাবে ওপেন করে নিচ্ছি। দেখুন, নতুন একটা ট্যাবে ওপেন করে নিলাম। এরপরে প্রথমে নামটাকে কপি করব। নামটাকে কপি করার পর এক্সেলে গিয়ে এক্সেলে গিয়ে ডাবল ক্লিক করে এটাকে পেস্ট করে দেব। জাস্ট ডাবল ক্লিক করে এটাকে পেস্ট করে দেব। এরপরে আমার থেকে চাইছে ওয়েবসাইট, যদি আবার একটু যাই ওয়েবসাইট, এখানে ভিজিট ওয়েবসাইট, এখানে ক্লিক করব, নতুন একটা ট্যাব ওপেন করে নেব। দেখুন not found দেখাচ্ছে, অর্থাৎ ওয়েবসাইটটা শো করতেছে না। তাহলে আমরা হচ্ছে এই ডাটাটা নিতে পারবো না। এটা আমি কেটে দিচ্ছি। আমি পরবর্তী ডাটাতে যাই। আমি এই দুই নাম্বারটাকে নতুন একটা ট্যাবে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর প্রথমে আমি হচ্ছে এই নামটাকে কপি করব। কপি করে জাস্ট এক্সেলে এসে এখানে এখান থেকে এটা কেটে দেব, এটা আমরা নেব না, এটা সম্পূর্ণ তথ্য নাই। এখানে ডাবল ক্লিক করে জাস্ট এটাকে পেস্ট করে দেব। এরপর ওয়েবসাইট, ওয়েবসাইটে যদি আমি ভিজিট করি তাহলে নতুন একটা ট্যাবে ওপেন হয়ে যাবে। এখন এই যে দেখুন এটা ওপেন হয়ে গেছে। এখন এই ওয়েবসাইটের যে ডোমেইন নেমটা, ওয়েবসাইটের ইউআরএলটা আমি এখান থেকে কপি করব। জাস্ট কপি করে এক্সেলে এসে ওয়েবসাইটের ঘরে এনে ডাবল ক্লিক করে পেস্ট করে দেব। এরপরে ইমেল অ্যাড্রেস চাইছে, তো ইমেলটা আমরা দেখব যে ওয়েবসাইটের কোথায় ইমেল আছে কিনা। যদি একটু নিচের দিকে দেখি, ইমেলটা এখানে শো করতেছে না। তো ইমেল যদি আমরা এভাবে না পাই তাহলে যেটা করব, জাস্ট ওয়েবসাইটের ডোমেইন নেমটাকে কপি করব। ওয়েবসাইটের ডোমেইন নেমটাকে আমি কপি করব। কপি করে আবার একটু গুগলে যাব, গিয়ে এই ওয়েবসাইটের ডোমেইন নেমটা এখানে পেস্ট করে এর পাশে ইমেইল লিখব। জাস্ট ইমেইল লিখে সার্চ করবো। এখানে ইমেইল লিখে ইন্টারে হিট করলাম। এখন এখানে দেখবো যে কোনো ইমেইল এখানে শো করতেছে কিনা। তো দেখুন এখানে কোনো ইমেইল শো করতেছে না। তবে আমি একটা টুলস ইউজ করছি এখানে, ইমেইল এক্সট্রাক্টর টুলস। যে দেখুন এখানে আমাকে ছয়টা ইমেইল দেখাচ্ছে, এখানে আমাকে কিন্তু ছয়টা ইমেইল দেখাচ্ছে। দেখুন এখানে ছয়টা ইমেল দেখাচ্ছে। এই টুলটা আমাকে ইমেইলগুলো খুঁজে দিচ্ছে। এই টুলটা কীভাবে ইউজ করতে হয় ইমেইল এক্সট্রাক্টর, এটা আমি পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো। তো আমি প্রথমে এটাকে ক্লিক করে নিচ্ছি। দেখুন এখানে ছয়টা ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে, তার মধ্যে নিচেরটা আমার। এখান থেকে আমি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস নিয়ে নেব। আমি উপরেরটা নিচ্ছি, উপরেরটা আমি নিয়ে নিলাম, উপরেরটা কপি করলাম, এক্সেলে আসলাম, ইমেইলের ঘরে আমি এটাকে পেস্ট করে দিলাম। এরপরে ফোন নাম্বার, আমরা ফোন নাম্বারটা নেব। তো ফোন নাম্বারটা নেওয়ার জন্য আমরা হচ্ছে এখানে ফিরে আসবো, এই যে ফোন নাম্বার। এখানে একটা মজার বিষয় দেখুন, এই ফোন নাম্বারটা কিন্তু কপি করা যাচ্ছে না, কপি হচ্ছে না, কোনোভাবেই আপনি কপি করতে পারবেন না। তো আমি এটাকে কিভাবে কপি করব, আমি জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করে দেখুন কপি লিঙ্ক টেক্সট, এটাও একটা টুলস। এই টুলসটা ইউজ করে এই ধরনের কপিগুলো করা যায়, যেগুলো কপি হতে চায় না বা হয় না, সেগুলোকে কপি করা যায়। কপি লিঙ্ক টেক্সট, এই লিঙ্ক টেক্সট এটা একটা এক্সটেনশন, এটার ব্যবহারও আমি দেখিয়ে দেবো কোন ভিডিওতে। তো কপি লিঙ্ক টেক্সট এটার উপর ক্লিক করলাম, এই ফোন নাম্বারটা জাস্ট কপি হয়ে গেছে। এখন আমি এখানে ফোন নাম্বারের ঘরে এনে ডাবল ক্লিক করে ফোন নাম্বারটা পেস্ট করে দেবো। এরপরে রেটিং আর হচ্ছে রিভিউ। তো আমরা দেখি রেটিং এবং রিভিউ। এখানে একটা রিভিউ আছে, আর হচ্ছে চারটা রেটিং আছে, ফোর রেটিং, ফোর স্টার। তাহলে একটা রিভিউ আর হচ্ছে স্টার হচ্ছে চারটা, রেটিং হচ্ছে চারটা। তো আমরা জাস্ট এখানে কপি করে দিতে পারি, অবশ্য কপি করলে কপি করা যায়, তবে এখানে রেটিং কপি হবে না, তবে রিভিউটা কপি করা যাবে। ওয়ান এটা কপি করলাম, রিভিউস একটা এখানে ডাবল ক্লিক করে এটাকে পেস্ট করে দিলাম। আর রেটিং হচ্ছে ফোর স্টার, তাহলে আমরা ফোর এখানে লিখে দেবো। দেখুন আমার কিন্তু একটা ডাটা কালেক্ট করা হয়ে গেল। আমি যদি আবার একটু ফিরে যাই সেখানে, আমি আরেকটাকে নতুন একটা ট্যাব ওপেন করি। সাপোজ আমি এটার ডাটা কালেক্ট করবো, এটাকে নতুন একটা ট্যাবে ওপেন করে নিলাম। নতুন একটা ট্যাবে ওপেন করে নেওয়ার পর প্রথমে সচরাচর আমি যেটা করি, প্রথমে নামটাকে নিতে হবে, নামটাকে কপি করলাম। এই নামটাকে কপি করার পর এই নামের ঘরে এনে ডাবল ক্লিক করে জাস্ট এটাকে পেস্ট করে দিলাম। এরপরে ওয়েবসাইট, তো ওয়েবসাইটের জন্য আমাকে যেতে হবে ভিজিট ওয়েবসাইট, এখানে ক্লিক করলাম। ওয়েবসাইটটা নতুন একটা ট্যাবে ওপেন হলো। জাস্ট এই ওয়েবসাইটটাকে কপি করলাম, ওয়েবসাইট ইউআরএলটাকে, এক্সেলে আসলাম, এখানে ওয়েবসাইটের ঘরে এনে পেস্ট করে দিলাম। এরপরে আমার থেকে জানতে চাচ্ছে ইমেল অ্যাড্রেস। তো আমরা দেখবো যে এখানে ইমেল পাওয়া যায় কিনা। আমরা নিচের দিকে যাব, নিচের দিকে ইমেল পাওয়া যায় কিনা। দেখুন এখানে ইমেল কিন্তু পাওয়া যাচ্ছে না, এবং আমার ইমেল এক্সট্রাক্টর এই এক্সটেনশন আছে, এখানেও কিন্তু ইমেলটা শো করতেছে না, অর্থাৎ এখানে কোনো ইমেল দেওয়া নেই, অ্যাড করা নেই। তো আমরা কী করবো, ইমেল যদি আমরা না পাই, আমরা সচরাচর যেটা করব, এই ডোমেইন নেমটাকে কপি করব। জাস্ট কপি করে আবার হচ্ছে গুগলে চলে যাব, এইটাকে পেস্ট করবো এখানে। পেস্ট করার পর জাস্ট এর পাশে ইমেল লিখতে হবে। আমি হচ্ছে আবার দেখাচ্ছি, এখানে এটা পেস্ট করব, পেস্ট করে জাস্ট এর পাশে হচ্ছে ইমেল লিখব, ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস লিখে যদি আমি এন্টারে হিট করি, দেখুন এখানে ইমেল পাওয়া যায় কিনা। ইমেল হচ্ছে পাওয়া যায় কিনা, আমি একটু নিচের দিকে যদি দেখি, এখানে ইমেল অনেক সময় পাওয়া যায়। Email home desk real estate email address home desk, দেখুন এখানে একটা ইমেল শো করতেছে, যে এটা একটা ইমেল, এটা একটা ইমেল। জাস্ট ইমেলটাকে আমি কপি করলাম, এখান থেকে কপি করে জাস্ট এক্সেলে আসলাম, এক্সেল এসে ইমেলের ঘরে এনে এটাকে পেস্ট করে দিলাম। এরপরে হচ্ছে রিভিউ এবং রেটিং। তো এখানে ষোলোটা রিভিউ আছে, ফাইভ স্টার রেটিং। তো আমরা এই ষোলো রিভিউটাকে কপি করলাম, এক্সেলে আসলাম, ষোলো হচ্ছে রিভিউ, এখানে পেস্ট করলাম, হচ্ছে ফাইভ স্টার রেটিং ফাইভ দিয়ে দিলাম। হচ্ছে এখন হচ্ছে ফোন নাম্বার। তো ফোন নাম্বারটা দেখুন এখানে কপি হবে না, আমরা জাস্ট রাইট ক্লিক করে কপি লিঙ্ক টেক্সট, তাহলে কপি হয়ে গেল। এখন এক্সেলে যদি আসি, ফোন নাম্বারে ঘরে ডাবল ক্লিক করে এটাকে পেস্ট করে দিই, ফোন নাম্বারটা কপি হয়ে গেল। দেখুন আমার কিন্তু দুইটা ডাটা কালেক্ট করা হয়ে গেছে। আমি দুইটা কালেক্ট করে দেখালাম, আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, একশোটা ডাটা কালেক্ট করবেন আমার দেখানো নিয়মে। এরপর আপনি এটা ওপেন করবেন নতুন একটা ট্যাবে, এরপরে এটা, এরপরে নিচেরটা। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যেগুলো ওপেন আছে সেগুলাই শুধু কালেক্ট করবেন, সেগুলোর ডাটা। তো এইভাবে আপনারা এখান থেকে একশো না একশোর বেশি ডাটা কালেক্ট করতে পারেন। তো আপনারা প্র্যাকটিস করবেন বাসায়, একশোটা ডাটা কালেক্ট করবেন, তাহলে এই কাজগুলো আশা করি খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।